জামাত ইসলামের পক্ষ থেকে যে চিকিৎসা দেওয়া হবে ফ্রি, দেখেন দলে দলে মানুষজন আসা শুরু করেছে। এর মধ্যে এসেছে আদ্দিন ভ্রাম্যমাণ ডেঙ্গা ডেন্টাল ইউনিটের একটা গাড়ি, কেবলে মানুষ আসা শুরু করেছে।
ভাই যারা গাড়ি নিয়ে আসছেন।
এই যে আমাদের চৌগাছা ঝিকরগাছার সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামের এমপি পদপ্রার্থী মোসলেউদ্দিন ফরিদ, তিনি এইমাত্র উপস্থিত হলেন।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা যেভাবে মোটর সাইকেল দায়িত্ব দেওয়া হয়েছিল, সে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা।
মোসলেউদ্দিন ফরিদ সাহেব এইমাত্র উপস্থিত হাজির হলেন।
বাবুল,
চৌগাছা ঝিকরগাছার সম্মানিত এমপি পদপ্রার্থী মোসলেউদ্দিন ফরিদ এইমাত্র উপস্থিত হলেন এবং কিছুক্ষণ পরেই রোগী দেখা শুরু করবেন।
ওইখানে যারা প্রেসক্রিপশন দেবে তাদের সিরিয়ালে ওখানে আর বাকিরা ভিড় করার দরকার নাই। সামনের দিকে আসেন, আপনারা সব ওই সামনের দিকে দাঁড়ান,
মানুষ আসতে শুরু করেছে, দেখুন।
ওই পাশে যান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
এই এত কাছে আসা যাবে না।
জাবির আল আলামিন স্মৃতি সংসদের সম্মানিত সহসভাপতি জনাব কামাল আহমেদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই শহীদ আলামিন এবং জাবিরের স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত পুকুরিয়া ইউনিয়নের ফ্রি মেডিকেল ক্যাম্প, যার সহায়তায় আছে আদ্দিন সকিনা মেডিকেল কলেজ এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এবং সার্বিক তত্ত্বাবধানে যিনি এই মেডিকেল সেবাটা মানুষের দোরগোড়ায় নিয়ে আসার জন্য ভূমিকা পালন করেছেন বিশ্বখ্যাত শিশু রোগ বিশেষজ্ঞ, বিশিষ্ট সমাজসেবক ডাক্তার মসলিউদ্দিন ফরিদ ভাই। তাদেরকে স্মৃতি ধরে রেখে তাদের এই আত্মত্যাগকে মানুষের কাছে উপর তাদেরকে পরিচিত করানো, প্লাস তাদের মাধ্যম দিয়ে আমরা মানুষের কাছে একটি ফ্রি মেডিকেল সেবা পৌঁছে দেওয়ার জন্য আমাদের ফরিদ ভাই যথেষ্ট পরিমাণ শ্রম দিয়ে আর্থিকভাবে সহায়তা করছেন। মেডিকেল ক্যাম্প পরিচালিত হবে ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা এরিয়ায়। তারই ধারাবাহিকতা ইতিমধ্যে বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সেটা প্রধান আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের প্রধান অতিথি চৌগাছা ঝিকরগাছার গণমানুষের নেতা, বিশিষ্ট ডাক্তার, বিশিষ্ট শিশু ও হৃদরোগ বিশেষজ্ঞ আমাদের শ্রদ্ধাভাজন ভাই জনাব ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ উপস্থিত আছেন। জাবির আল আমিন এই ট্রাস্টের সহসভাপতি, বিশিষ্ট সমাজসেবক, প্রধান শিক্ষক ছোট ভাই মাস্টার কামাল আহমেদ এই মঞ্চে উপস্থিত আছেন। এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদের প্রিয় ভাই জনাব হাফিজুর রহমান, তার পাশেই বসা এই ইউনিয়নের গণমানুষের নেতা বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ আব্দুল আলীম সহ এই এলাকার অনেক সমাজসেবক ভাইরা আছেন তারা, এবং সেবা নীতি আসা, চিকিৎসা নীতি আসা আমার ভাই ও বোনেরা, আর একবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সত্যি ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞ করতে পারছি এবং ফ্রি। আমার ছোট ভাই কামাল বলেছে গতকালকে ফুলছড়া ইউনিয়নে ছিল বারোশো রোগীর আমরা চিকিৎসা সেখান থেকে দিয়েছি। মানুষ দেখলাম কত উৎফুল্ল। আজকে শুধু এখানে এক দলের লোক এসেছে তা না, আমরা গতকালকে তাদের চিকিৎসা দিয়েছি। আমাদের দেশের সকল শ্রেণী, সকল পেশার, সকল ধর্মের মানুষদেরকে আমরা চিকিৎসা দিয়েছি। সেখানে হিন্দু ছিল, মুসলমান ছিল, সেখানে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, জাতীয় পার্টি ছিল, আরো অন্যান্য দল, সকল দলের, সকল মতের, সকল পেশার মানুষদেরকে আমরা সেবা দিতে পারছি। সকল বলি আলহামদুলিল্লাহ। ফরিদ ভাই বারবার আমাদের সতর্ক করে দিচ্ছেন যে এটা দলের নাম হবে না, মানে না আমরা বলবো না, এটা কোনো ব্যক্তির নামে হবে না, দলের নামে হবে না। উনি ওনার উদ্দেশ্য জুলাই দু হাজার চব্বিশে আমাদের চৌগাছা উপজেলার একটা ছেলে শহীদ হয়েছে, তার নাম আলামী। ঝিকরগাছা উপজেলার একটা ছেলে শহীদ হয়েছে, তার নাম জাবির। উনি সেই জুলাই শহীদদের নামকরণে আজকের এই চিকিৎসা ব্যবস্থা করেছেন। আমরা দোয়া করি ওই আলামিন আর দাবি যেন আল্লাহ তাআলা তার জান্নাতবাসী করুন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, বক্তব্য আমরা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমরা সরাসরি যদি চিকিৎসার ভিতরে না যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। গতকালকে দেখলাম প্রায় দুটো আড়াইটে তিনটে পর্যন্ত রোগী আসছে। আজকে উপস্থিতি প্রথম ভাগে আলহামদুলিল্লাহ ভালো, তবে আমরা মনে করছি গতকাল যে রোগী হয়েছে তার থেকে মনে হয় এখানে ডবল রোগী হবে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, আপনারা ধৈর্যের সাথে আমাদের স্বেচ্ছাসেবকরা কোন কোন রোগী মানে চোখের চিকিৎসা নেবেন তার টাকা দেখাবে, কোন রোগী দাঁতের চিকিৎসা তার টাকা দেখা দেবে, কে মেডিসিন করে চিকিৎসা নিতে চান তাদের টাকা দেখা দেবে। আপনারা ধৈর্যের সাথে আমাদের স্বেচ্ছাসেবকরা যে দিক নির্দেশনা দেন তার আলোকে আপনারা সেবা গ্রহণ করবেন। আপনারা সকলে সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতায় এই জাবের আল আমিন এই ক্যাম্প ফ্রি মেডিকেল ক্যাম্প এখানেই শেষটা।
আমার জাবির আলামিন শহীদ স্মৃতি সংসদের দায়িত্বশীল ভাইরা, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা এবং সব সাংবাদিক ভাইরা, বন্ধুরা, এবং সর্বোপরি আমাদের এই ইউনিয়নের আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আপনাদের দোরগোড়ায় বাড়ির কাছে শিক্ষা সেবা আনার চেষ্টা করছি, কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার করতে চাই, এটা যেন কেউ মনে না করে যে এটা কোনো সাহায্য, এটা হলো মানুষের অধিকার। স্বাস্থ্য সেবা হলো একটা মানুষের এটা অধিকার, এবং এটা আমরা একটা সামাজিক যে একটা দেশ, এই দেশে যারাই জন্মগ্রহণ করেছেন, এটা কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কে কোন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন এটার কোনো, কিন্তু সেটা অন্য জিনিস, কিন্তু অধিকারের দিক থেকে কিন্তু এটা সবার জন্য সমান। এটাই আমরা করতে চাচ্ছি। যে জন্য আমরা যে কমিটি এটা করেছি সেটার মধ্যে আমাদের এই কমিটিতে হিন্দু ভাই আছেন, খ্রিস্টান ভাই আছেন, বোনরা আছেন। বোনদেরকে বাদ দিয়ে তো আমাদের সমাজের অর্ধেক হলো বোন। এবং মায়ের যে সম্মান যে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গিয়েছেন, পিতামাতার যে সম্মান দিয়ে গেছেন, পিতামাতার মধ্যে মায়ের সম্মানটা বেশি। এখানে যখন সাহাবারা এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে সবচেয়ে উপরে আল্লাহ এবং রসুলের পরে কার সম্মান, তখন কিন্তু প্রথমে বলা হলো, আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু তারপরেও বলা হলো মা, তৃতীয়বার বলা হলো মা, তারপরে চতুর্থবার এসে বলা হলো বাবা। আমি বাবাকে খাটো করছি না, কিন্তু অ্যাকচুয়ালি একটা বাচ্চা যে মানুষ হবে, সে কেমন মানুষ হবে, সে কি শিক্ষা পাবে, বাবা সবসময় ব্যস্ত থাকেন কিভাবে আজকে কঠিন দিন, কিভাবে রুটি রোজগারের ব্যবস্থা করা যাবে। আজকাল মায়েরাও অনেক করছেন কাজ, ঘরে বসে করেন, অনেকে বাইরে করেন, কিন্তু সেক্ষেত্রে মাকে দেখা যায় যে দ্বিগুণ কাজ করতে হয়। হয়তো বাইরের কাজও অনেকে করেন, বাচ্চা কাচ্চার দেখাশোনা করেন, সংসারের দেখাশোনা করেন। এই জন্যে মায়ের যে খেদমত, মায়ের যে অধিকার এবং যে মায়ের যে এই একটা বাচ্চা এবং সমাজ গঠনে ভালো শিশু যদি আমরা লালিত পালিত করতে পারি তাহলে দেশ আমাদের উন্নত হবে। আজকে দেখেন আমরা বয়স্ক লোক, আমরা কিন্তু কিছু করতে পারি না। দেশে এতদিন এই যে স্বৈরতন্ত্র চলছিল, সেখানে কিন্তু এখানে আমাদের বাচ্চা ছেলেরাই কিন্তু আমাদের সেই এই স্বাস্থ্য যদি তারা খেলাধুলা করে, এর মধ্যে থাকে, স্বাস্থ্য ভালো হবে, স্বাস্থ্য হবে। আবার সেখানে তারা।
এখানে এইসব আজে বাজে জিনিস থেকে তারা দূরে থাকতে পারবে। আমাদের সেবার ব্যাপারে একটা কথা বলি যে আমরা হোটেল করছি, অনেক ভিড় হবে, ভুল ত্রুটি হবে, আপনারা আমাদের এই ভুল ত্রুটি এখানে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ, যাতে এরপরে উনি বলেছেন চার মাস পাঁচ মাস, আমি তো চেষ্টা করবো প্রতি তিন মাস এখানে আমরা করতে পারি। এবং এখানে কিন্তু শুধু ডাক্তার না, এখানে আমাদের শিশু ডাক্তার, মহিলা যে রোগ আছে সেটার ডাক্তার, মেডিসিনের ডাক্তার, আমাদের দাঁতের ডাক্তার এখানে আছে, গাড়ি দেখতেছেন দাঁতের চিকিৎসা, অনেকে দাঁতের ব্যথা তো অনেক কষ্ট, দাঁতের ব্যথা বলতে কার কার হাত উঠান তো জীবনে। আচ্ছা, আপনাদের খুব দাঁত খুব ভালো, এখানে দাঁতের অসুখ কম, ভালো মাশাআল্লাহ। এখানে দাঁতের এই গাড়ির মধ্যে ব্যবস্থা আছে, অধিকাংশ চিকিৎসা গাড়ির মধ্যে করা যাবে। চোখের এখানে আমরা চোখের গাড়ি, এই গাড়ি থেকে ডবল গাড়ি।